আসসালামু আলাইকুম, welcome to Momin urs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের নবম দশম ও এসএসসি পরীক্ষার্থীদের বাংলা বইয়ের প্রথম অধ্যায় প্রত্যুপকার রচনাটির পাঠ পরিচিতি নিয়ে আলোচনা করা হবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। তো প্রত্যুপকার রচনাটি আখ্যান মঞ্জুরি দ্বিতীয় ভাগ থেকে সংকলন করা হয়েছে। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে প্রত্যুপকার রচনাটি কোথা থেকে সংকলন করা হয়েছে? আখ্যান মঞ্জুরির দ্বিতীয় ভাগ থেকে সংকলন করা হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আখ্যান মঞ্জুরি রচিত হয় আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে। বিশ্বের নানা দেশের ইতিহাস প্রসিদ্ধ ব্যক্তিগণের জীবনের গৌরবদীপ্ত ঘটনাই আখ্যান মঞ্জুরি গ্রন্থের উপজীব্য বিষয়। প্রত্যুপকার আলী ইবনে আব্বাস নামক এক ব্যক্তির প্রতি উপকারের কাহিনী প্রত্যুপকার রচনায় স্থান পেয়েছে। খলিফা মামুনের সময়ে দামেস্কের জৈনক শাসনকর্তা পদচ্যুত হন। নতুন শাসনকর্তা মামুনের একজন প্রিয় পাত্র ছিলেন। মামুনের প্রিয়পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। তিনি স্থানীয় একজন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে আশ্রয় লাভ করে জীবন রক্ষা করেন। প্রসঙ্গতই বলা যায়, এই রচনাটিতে তিনটা চরিত্র আছে: খলিফা মামুন, খলিফা মামুনের প্রিয় পাত্র আলী ইবনে আব্বাস এবং তৃতীয় যে চরিত্র সে যেটা ধরে ধরে নেওয়া হয়েছে সেটা হলো স্থানীয় একজন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে আশ্রয় লাভ করেন আলী ইবনে আব্বাস, সেই চরিত্রটা। পরবর্তীকালে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা ওই সম্ভ্রান্ত ব্যক্তিটি খলিফা মামুনের সৈন্যদল কর্তৃক বন্দী হন এবং খলিফার নির্দেশে আলী ইবনে আব্বাসের গৃহে তাকে অন্তরীণ করে রাখার ব্যবস্থা করা হয়। আলী ইবনে আব্বাস বন্দী ব্যক্তির সঠিক পরিচয় জানতে পেরে উপকারীর উপকারের জন্য নিজের জীবনের ঝুঁকি গ্রহণ করেন এবং খলিফার কাছে তার মুক্তির জন্য সুপারিশ করেন। বস্তুত এই রচনায় দুজন মহৎ ব্যক্তির কাহিনী বর্ণিত হয়েছে। একজন হলো খলিফা মামুন ও মামুনের প্রিয় পাত্র আলী ইবনে আব্বাস।
তাদের একজন হলো নিঃস্বার্থ উপকারী এবং অন্যজন হলো স্বকৃতজ্ঞ প্রত্যুপকারী। খলিফার মহত্ব মূলত এর রচনায় প্রকাশিত হয়েছে।